আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের দ্বিতীয় অধ্যায় গ্রামার নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের প্রথম গ্রামারটি হলো ইএও আর হলো এও। এও এর উচ্চারণ হওয়ার কথা ইএও, কিন্তু উচ্চারণ করে এও। ওকে, যে শব্দের সাথে বসবে তার শেষে যদি বাসিম থাকে তাহলে বসবে ইএও। বাসিম থাকলে কি বসবে? ইএও। আর যদি বাসিম না থাকে তাহলে বসবে কি? এও। বাসিম না থাকলে কি বসবে? এও। ওকে, এর আলাদা অর্থ নেই, আলাদা অর্থ নেই। এটি ইনফর্মাল সেন্টেন্সে বাক্য শেষ করতে ব্যবহার করা হয়। ইনফর্মাল সেন্টেন্সে বাক্য শেষ করতে ব্যবহার করা হয়। ওকে, আমরা কিছু উদাহরণ দেখব এখন। যদি বলেন যে এটা ক্যালকুলেটর, তাহলে কিভাবে বলবেন? ইগন, ইগন মানে হলো এটা, আর ক্যালকুলেটর কোরিয়ান হলো খিয়েসানগি, খিয়েসানগি। আর তার সাথে কি বসবে? এইও বসবে, কারণ এই খিয়েসানগির শেষে কি বাসিম আছে না নাই? নেই। তাহলে যদি বাসিম না থাকে তাহলে কি বসবে? এইও, এ ইও। ইগন খিয়েসানগি এও, অর্থাৎ এটা ক্যালকুলেটর। ইগন খিয়েসানগি এও মানে এটা ক্যালকুলেটর। যদি শুধু বলেন যে ইগন খিয়েসানগি তাহলে এটা ভুল হবে। ইনফর্মাল সেন্টেন্সে যদি বলতে চান তাহলে তার শেষে কি বসাতে হবে? এইও অথবা ইএও। যদি বাসিম থাকে তাহলে বসবে ইএও, বাসিম না থাকলে কি বসবে? এইও। আর এর আগে আমরা প্রথম চ্যাপ্টারে শিখছিলাম যে ফর্মাল সেন্টেন্সে যদি বাক্য শেষ করতে হয় তাহলে তার শেষে কি বসাতে হবে? ইমনিদা। আর এখানে কি বসাতে হবে? ইএও অথবা এইও। ওকে, ওটা ছিল ফর্মাল আর এটা হচ্ছে ইনফর্মাল। ওকে, যদি বলেন যে আমি ছাত্র, ইনফর্মাল সেন্টেন্সে যদি বলেন যে আমি ছাত্র, তাহলে কিভাবে বলবেন? ছনুন ঝনন মানে আমি, আর ছাত্র মানে কি? হাকস্যাং, হাক স্যাং, এর সাথে কি বসাতে হবে? ইএও, ই এ ইও। এর কারণ কি? এখানে হাকস্যাং এর শেষে কি বাসিম আছে, বাসিম থাকলে কি বসবে? ইএও। ওকে, ঝনন হাকসাং ইও, আমি ছাত্র। ওকে, এখন যদি আপনি প্রশ্ন করেন যে আপনি কোন দেশের মানুষ বা কোন দেশের মানুষ, তাহলে কিভাবে করবেন? অনুনারা সারামিও, অনুনারা সারামিও, সারাম, আর সাথে কি বসাতে হবে? ইএও, কারণ সারামের শেষে কি বাসিম আছে, ই এ ইও। অনুনারা সারামিও কোন দেশের মানুষ? অনুনারা সারামিও কোন দেশের মানুষ? সে যদি নেপালের মানুষ হয় তাহলে কি আনসার দেবে? নেপাল সারামিও, নেপাল, নেপাল সারাম, সাথে কি বসাতে হবে? ইএও, এ ইও, নেপাল সারামিও, অর্থাৎ নেপালের মানুষ। যদি ফর্মাল সেন্টেন্সে বলতো তাহলে কি বলতো? নেপাল সারাম ইমনিদা। এই ই এর জায়গায় কি বসতো? ইমনিদা বসতো। আর এটা কি ইনফর্মাল সেন্টেন্স। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা দ্বিতীয় গ্রামারে চলে যাব। দ্বিতীয় গ্রামারটি হলো ই অথবা গা আনিও, আনি এ ইও। এই ই অথবা গা আনিও নাউনের সাথে বসে, নাউন প্লাস ই অথবা গা আনিও। যার সাথে বসবে তার শেষে যদি বাসিম থাকে তাহলে বসবে ই আনিও। যদি বাসিম থাকে তাহলে কি বসবে? ই আনিও। আর যদি বাসিম না থাকে তাহলে কি বসবে? গা আনিও, গা আনিও। ওকে, এর অর্থ হলো না। অর্থ কি? না, অর্থাৎ না বোধক অর্থ প্রকাশ করতে ব্যবহার করা হয়। না বোধক অর্থ প্রকাশ করতে ব্যবহার করা হয়। ওকে, যদি বলেন যে আমি আমেরিকার মানুষ না, তাহলে কিভাবে বলবেন? ছনন মিগুক সারাম মানে আমি আমেরিকার মানুষ। আর যদি না বলতে চান তাহলে কি বসাতে হবে? সারামের সাথে কি বসাতে হবে? ই আনিও, ই আনিও, ই এ ইও মানে হলো আমি, ঝরন মানে আমি, মিগুক মানে আমেরিকা, সারামি আনিও মানে মানুষ না, সারাম মানে মানুষ, আর ই আনিও দ্বারা নাবোধক অর্থ প্রকাশ করছে। ঝনুন মিগুক সারামিও, আমি আমেরিকার মানুষ না। এখানে দেখেন সারামের শেষে কি আছে? বাসিম আছে, এজন্য কি বসছে? ই আনিও। আর যদি বাসিম না থাকতো তাহলে কি বসতো? গা আনিও। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে এটা কি কফি বা কফি, কফি কি, এরকম যদি প্রশ্ন করে, যেমন ক ফি ইয়ে বা এ ইও, আপনি প্রশ্নবোধক কফিও মানে কফি কি বা এটাই কফি, তখন যদি কফি না হয় তাহলে কি আনসার দেবেন? আনিও, আনিও, আনিও মানে না, না কফি না। তাহলে কফি না কিভাবে বলবেন? কফি গা কফি সাথে কি বসাতে হবে? গা আনিও, গা আনি এ কফি না। এখানে দেখেন কফির শেষে কি বাসিম আছে? নেই, এজন্য কি বসছে? গা আনিও। আর যদি বাসিম থাকতো তাহলে কি বসতো? ই আনিও। ওকে, আনিও মানে না, কফি গা আনিও, কফি না। জিজ্ঞেস করছে যে কফিও, কফি বা এটাই কফি, তখন যদি কফি না হয় তখন অ্যান্সার দিতে হবে কি? আনিও না, কফি গা আনিও, কফি না। যদি সেটা চা হয় তাহলে কি লাস্টে কি বসাতে হবে? ছায়েও, ছা, ছা মানে চা, আর শেষে কি বসাতে হবে? এও, এ ইও, মানে এর দ্বারা বাক্য শেষ করা বোঝাইছে। ছা এও মানে চা, না কফি না চা। ওকে, এরপর যদি বলেন যে এটা চাবি না, তাহলে কিভাবে বলবেন? ইগন মানে এটা, চাবির কোরিয়ান কি? ইয়ল সোয়ে, ইয়ল সোয়ে মানে এটা চাবি না। না বসাতে হলে কি বসাতে হবে? ই সরি গা আনিও, আ ই এ ইও, ইগন ইয়লসেগা আনিও, এটা চাবি না। এখানে ইয়লসের শেষে কি বাসিম আছে? নেই, এজন্য কি বসছে? গা আনিও। যদি বাসিম থাকতো তাহলে কি বসতো? ই আনিও। ওকে, আশা করি বুঝতে পারছেন। আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।